দু হাজার দশ সালে একটি রিসার্চ করা হয়, যেখান থেকে এটা জানা যায় একটি মানুষের ব্রেন সারাটা দিনে ফর্টি সেভেন পার্সেন্ট টাইম এক জায়গায় স্থির থাকতে পারে না, আর এই সময়টা একটি দিনের অর্ধেক। আর নিজের ব্রেন একটি জায়গায় স্থির না থাকতে পারার কারণ হলো নেগেটিভ চিন্তা, ওভার থিঙ্কিং, ফেয়ার। আজকের এই আধুনিক পৃথিবীতে আমাদের চারপাশে এমন অনেক কিছু আছে যা আমাদের মনকে মুহূর্তের মধ্যেই অন্য জায়গায় নিয়ে যেতে পারে, যেমন টিভি, সোশ্যাল মিডিয়া, মোবাইলের নোটিফিকেশান, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের রিলেশনশিপ, পরিবারের কথা, নিজের অতীতের কোনো ঘটনা এবং ভবিষ্যতের টেনশন। এছাড়া এমন কিছু আকর্ষণ আছে যেগুলো একটি মানুষ না চাইলেও তাদের মনোযোগ নষ্ট করতে বাধ্য করে। এই পৃথিবীতে কোটি কোটি মানুষের মধ্যে অল্প কিছু মানুষ আছে যারা এই ভিড়ের থেকে আলাদা হয়ে নিজের মনকে নিয়ন্ত্রণ করে নিজের কাজ করতে পারে। এছাড়া পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কেবলমাত্র নিজের মনের কথা অনুযায়ী চলতে থাকে। এদের মন বলে মুভি দেখতে, পার্টি করতে, সোশ্যাল মিডিয়া চালাতে, ভিডিও দেখতে, নেশা করতে অথবা খারাপ কোনো কাজ করতে। আর এই মানুষগুলো কোনো কিছু না ভেবেই মনের কথা অনুযায়ী এই সমস্ত কাজগুলো করতে থাকে। আর এটাই হলো আজকের দিনের সবথেকে কটু একটি সত্যি কথা। আর যদি আপনি এখন এই ভিডিওটা দেখছেন আর আপনি ওই এক পার্সেন্ট মানুষের মধ্যে নিজেকে নিয়ে আসতে চান, অর্থাৎ আপনিও আপনার মনকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে এসে আপনার কাজ করিয়ে নিতে চান, তাহলে আপনাকে এই তিনটি কাজ করতে হবে। যদিও এই তিনটি কাজ করা ততটা সহজ নয় যতটা আপনাদের আমার কথাগুলো শুনে মনে হবে, কিন্তু যদি আপনি এই কাজগুলোকে সঠিক প্রসেস ফলো করে করেন তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনি আপনার ব্রেনের উপরে নিজের নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন। আর এই মনকে নিয়ন্ত্রণ করার সবার প্রথম এবং পাওয়ারফুল পদ্ধতি হলো আপনাকে বিজি থাকতে হবে। আপনি এটা নিশ্চয় জানেন, একটি মানুষের ব্রেনে তখনই নোংরা চিন্তা আসে যখন সে চুপচাপ বসে থাকে, তার সারাটা দিনের কোনো প্ল্যানিং থাকে না। আর তখন এদের মন যেমনটা বলে এরা ঠিক তেমনটাই করা শুরু করে দেয়। একটি মানুষের মন তেমনই কাজ করতে বলে যে কাজগুলো করে ওই মানুষটার ভালো লাগবে। আর ওই কাজগুলোর ফলে একটি মানুষের ব্রেনের ক্ষতি তো হয়ই, এছাড়া অনেক সমস্যার মধ্যেও তাকে পড়তে হয়, যেমন নেগেটিভ চিন্তা করা, নিজের মূল্যবান সময়কে নষ্ট করা, অতিরিক্ত টেনশন নেওয়া, কাজের মধ্যে মনোযোগ না লাগা, এছাড়া খারাপ কিছু কাজ করা। এমন অনেক সমস্যা আছে যে সমস্যাগুলো তখনই তৈরি হয় যদি আপনি কোনো রকমের কাজ না করে চুপচাপ বসে থাকেন। আর এখন প্রশ্ন হলো, তাহলে কি রকমের কাজ আপনাকে করতে হবে? তাহলে বলি, আপনাকে প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে পরের দিন আপনি কি কি কাজ করবেন সেই সব কিছু আপনাকে লিখে রাখতে হবে। আর ওই প্রত্যেকটি কাজের সঙ্গে আপনাকে নির্দিষ্ট সময়ও লিখে দিতে হবে। আর যদি আপনি টাইম ম্যানেজমেন্টকে ফলো করে আপনার কাজগুলো করা শুরু করেন তাহলে আপনার মনের মধ্যে কখনোই খারাপ চিন্তা আসবে না, আর না আপনি ফালতু বসে থাকার সময় পাবেন, না আপনি ওভার থিঙ্কিং করবেন, আর না আপনার মাথায় কোনো নোংরা চিন্তা আসবে। আর এখানে আরও দুটি জিনিস আপনাকে মনে রাখতে হবে। প্রথমত, যখন আপনি আপনার লক্ষ্যটা তৈরি করবেন ওই লক্ষ্যের উপরে আপনার ইন্টারেস্ট থাকতে হবে, তা না হলে আপনি আপনার ওই কাজটা দীর্ঘ সময় পর্যন্ত করতে পারবেন না, আর তখন আপনার ব্রেন নোংরা দিকে চলে যাবে। আর দ্বিতীয় হলো, আপনাকে আপনার কাজ সঠিক রুটিনের সঙ্গে করতে হবে।
যদি আপনার জীবনে একটি সঠিক রুটিন থাকে আর ওই রুটিনটাকে যদি আপনি সঠিকভাবে ফলো করতে পারেন, তাহলে আপনি অনেক কম সময়ে আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। নিজের মনকে নিয়ন্ত্রণ করার দ্বিতীয় উপায় হলো নিজের মনকে শান্ত করে রাখা। এই পৃথিবীতে মন হলো একমাত্র জিনিস যেটা অনেক বেশি চঞ্চল হয়, যেটা কয়েক সেকেন্ডের মধ্যে অন্যদিকে চলে যায়, আর সেই মনকে নিয়ন্ত্রণ করাটা মোটেও সহজ হবে না। যেমন রেসে চালানো গাড়ির ড্রাইভার সামনের গাড়ির নাম্বার প্লেটে থাকা নাম্বার তখনই পড়তে পারবে যখন গাড়িটা স্লো চলবে অথবা দাঁড়িয়ে থাকবে। একইভাবে যখন আমাদের মন রিল্যাক্স ও পিসফুল থাকবে, তখনই আপনি আপনার মনে চলতে থাকা সমস্ত কথাগুলোকে বুঝতে পারবেন, শুনতে পারবেন, আপনার চিন্তাগুলোকে দেখতে পারবেন, আর তখনই আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমাদের শরীরে হওয়া প্রত্যেকটি সমস্যার ঔষধ তৈরি হয়েছে, কিন্তু নিজের মনকে নিয়ন্ত্রণ করার জন্য পৃথিবীতে এমন কোনো ঔষধ নেই। কিন্তু এমন একটি শক্তি অবশ্যই আছে যেটাই পৃথিবীর সমস্ত মহান মানুষসহ ঋষি মনীষীরা ফলো করে গেছে, আর সেটা হলো মেডিটেশনের ক্ষমতা। মেডিটেশন হলো এমন একটি ক্ষমতা যার সাহায্যে আমরা আমাদের মন ও ব্রেনকে নিয়ন্ত্রণ করতে পারি। এর সাথে আমাদের এনজাইটি স্ট্রেস লেভেলও কম হয়ে যায়। এছাড়া আমাদের স্মৃতিশক্তি এবং আমাদের ক্রিয়েটিভিটি বেড়ে যায়। যদিও মেডিটেশন করার অনেক রকমের পদ্ধতি আছে, কিন্তু যদি আপনি বিগিনার হয়ে থাকেন আর আপনি আপনার অভ্যেস পরিবর্তন করতে চান, নিজের মনকে শান্ত করতে চান, তাহলে আপনি সকালে অথবা সন্ধ্যের সময় একটি সময় ফিক্সড করে নিন, আর আপনি ওই সময় শান্ত হয়ে বসে নিজের নিঃশ্বাসের উপরে ফোকাস করুন। অর্থাৎ আপনার নিঃশ্বাসটা কিভাবে ভিতরে যাচ্ছে এবং কিভাবে বাইরে বেরিয়ে আসছে সেটা অনুভব করার চেষ্টা করুন। কেবল এটা করলেই আপনার মন অনেকটা শান্ত হয়ে যাবে। এটা আপনাকে শুরুর দিকে প্রতিদিন অন্তত দশ মিনিট করে করতে হবে, আর কয়েক দিনের মধ্যেই আপনি এর পরিণামটাও দেখতে পাবেন। আর যখন একবার আপনার মন শান্ত হয়ে যাবে, তখন আপনার মনে নোংরা চিন্তা আসাটা বন্ধ হয়ে যাবে। আপনার মনে তখন না অতীতের কোনো কথা আসবে আর না ভবিষ্যতের অতিরিক্ত চিন্তা হবে। আপনি বর্তমানে বেঁচে থাকাটা শিখে যাবেন। তৃতীয়, যেটা আপনার মনকে নিয়ন্ত্রণ করতে সবথেকে বেশি সাহায্য করে, আর যে মানুষ এটাকে একবার বুঝতে পারবে সে তার মনকে নিজের গোলাম তৈরি করে নিতে পারবে, আর সেটা হলো নিজের বুদ্ধি দিয়ে নিজের মনকে বোঝানো শিখুন। মহাভারতের যুদ্ধের ময়দানে অর্জুনের মনোযোগ যখন নষ্ট হয়ে যাচ্ছিল, তখন কৃষ্ণ অর্জুনকে বলে, আমাদের শরীরটা হলো একটি রথের মতো। এই রথটাকে চালানোর যে ঘোড়া সেটা হলো আমাদের ইন্দ্রিয়, আর এই ঘোড়ার মুখে যে লাগাম আছে সেটা হলো আমাদের মন, আর ওই লাগামটা যে নিয়ন্ত্রণ করে সেটা হলো আমাদের বুদ্ধি। তাই বুদ্ধির দ্বারা নিজের মন এবং নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা সম্ভব। আমরা আজ যেটাকে বুদ্ধি বলি, এর এত বেশি ক্ষমতা যে আমরা জীবনে যাই কিছু চাই সেই সব কিছু আমরা এই বুদ্ধির সাহায্যে করতে পারি, কারণ আমাদের বুদ্ধির ক্ষমতাটা আমাদের মনের থেকে অনেক বেশি। অর্থাৎ যদি আপনি একবার এটা বুঝতে পারেন কোনো একটি কাজ আপনার জন্য সঠিক নয়, তাহলে তখন আপনার মনের ক্ষমতা নেই আপনার বুদ্ধির মোকাবেলা করবে, কারণ আমাদের বুদ্ধি হলো অনেক বেশি শক্তিশালী। আর এই বুদ্ধির কারণেই আমরা এই পৃথিবীর অন্য সমস্ত জীবজন্তুর থেকে আলাদা। যদি আপনি কোনো একটি কুকুরকে কয়েকবার লাথি মারেন, তারপরেও দেখবেন সে আপনার কাছে ফিরে চলে আসবে, কারণ সে বোঝে না সঠিক এবং ভুল কোনটা। যদি তার মধ্যে বুদ্ধি থাকতো, যদি সে বুঝতে পারত, তাহলে সে মুহূর্তের মধ্যেই আপনার কাছে ফিরে আসতো না।
অন্যদিকে যদি কোনো একটি মানুষকে তার অফিসে বারবার অপমান করা হয় অথবা তার সেলফ রেসপেক্টকে অন্য মানুষের সামনে ছোট করা হয়, তাহলে তখন ওই মানুষটা বুঝতে পারে যে আমাকে কি করতে হবে আর কি করা যাবে না। আর এটা আমরা বুঝতে পারি আমাদের এই বুদ্ধির কারণে। তাই যে সমস্ত নোংরা চিন্তা, অতীতের ভুল, সেই সব কিছুকে আপনি আপনার বুদ্ধির দ্বারা বোঝার চেষ্টা করুন। আপনি নিজেকে সঠিক প্রশ্ন করুন যে এই সমস্ত চিন্তাগুলো কেন আমাকে বারবার বিরক্ত করে, আমি বারবার কেন নেগেটিভ চিন্তা করছি, আর এমনটা চিন্তা করার ফলে আমার জীবনে কি প্রভাব পড়বে। আর যখন আপনি শান্তভাবে বসে নিজেকে এই সমস্ত প্রশ্নগুলো করবেন, তখন আপনি সেই সমস্ত সত্যিগুলো জানতে পারবেন যে সমস্ত সত্যিগুলো আজ পর্যন্ত আপনি জানার চেষ্টাই করেননি। আর যদি একবার আপনি আপনার এই মনের খেলাটাকে বুঝতে পারেন, তাহলে বুঝে নেবেন আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করাটাও শিখে গেছেন। আর এই সব কিছু করার জন্য যে জিনিসটা সবথেকে বেশি প্রয়োজন হবে সেটা হলো প্রতিদিন অভ্যেস করা। কারণ কোনো কিছুই একদিনে পরিবর্তন হয় না, অভ্যেসের মাধ্যমেই যে কোনো কিছু পরিবর্তন করা সম্ভব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.